আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar-এ আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে আমি দেখাবো পুঁইশাক দিয়ে মাছের মাথা ছ্যাঁচড়া। তো দেখে নিন কিভাবে বানাই। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াই কিছুটা তেল দিয়ে তেল গরম হলে মাছ দুটোকে ভেজে তুলে নেব। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর কিছুটা রসুন থেঁতো। তে ভালো করে নেড়ে চেড়ে যখন ফোড়ন থেকে একটু সুগন্ধি বের হবে তখন আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে মিনিট খানেকের জন্য মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটা দেবার পরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি কেটে রাখা কুমড়ো দিয়ে দেব। আলু ও কুমড়োটা বেশ কিছুক্ষণ ভেজে নেবার পরে এর মধ্যে আমি পুঁই শাক দিয়ে দেব। পুঁই শাকটা দেবার পরে পুঁই শাকটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখুন পুঁই শাকটা কতটা কমে এসেছে এবং পুঁই শাক থেকে কতটা জল বের হয়েছে। এরপর আরও বেশ ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। মশলার মধ্যে দেব আমি প্রথমেই দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। এই রান্নায় কিন্তু একেবারেই জল ব্যবহার করা যাবে না।
মাছের মাথাগুলো ঠিক এইভাবে ভেঙে সবগুলোকে একসাথে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। দিয়ে দেব তিন চারটে গোটা কাঁচা লঙ্কা। ছ্যাঁচড়া কিন্তু ভালো করে নেড়েই যেতে হয়, নেড়েই যেতে হয় যতক্ষণ না কড়াইতে ঠিক এইভাবে লেগে লেগে যাচ্ছে ততক্ষণ। কড়াইয়ে যত লাগা লাগা টাইপের হবে তত ছ্যাঁচড়ার টেস্টটা বেশি ভালো আসবে, আর লোহার কড়াই হলে তো আরও টেস্ট আসবে। তো দেখলেন এরম শুকনো টাইপের হয়ে আসবে যখন লাগা লাগা টাইপের, তখনই আমাদের ছ্যাঁচড়া রেসিপি কমপ্লিট। আমার এই ছ্যাঁচড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের রেসিপি নিয়ে। Thank you.